গানের কথা আশিক ভাই বরাবরই খুবই ভালো লেখেন। পাশে বসে বেশি বললে আসলে ফুলে যাবে, এত বলা যাবে না। ভিডিওটা দুর্দান্ত হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, প্রথমে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আজকে আপনাদের এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আসলে আমাদের গান নিয়ে যদি বলতে চাই, আমাদের এই পর্যন্ত যত গানই এসছে, আমরা যত গানই করেছি, প্রত্যেকটা গানই আমরা মন থেকে খুব ভালোবেসে করেছি। এই গানটাও তার বিকল্প নয়, কিন্তু এই গানটার প্রতি আমাদের একটা, তারপরেও থাকে না যে একটু আলাদা একটা কিছু, তো এইটা নিয়ে আমাদের একটু আলাদা ভাবনা আছে। আমাদের কাছে মনে হয়েছে যে আমরা বিগত দিনে যত গান করেছি, এই গানটা একটু আলাদা এবং দর্শকদের কাছ থেকে একটু এক্সট্রা ভালোবাসা পাবো এই গানটা দিয়ে। আর সব থেকে বড় কথা, গানের কথা নিয়ে কি বলবো, গানের কথা আশিক ভাই বরাবরই খুবই ভালো লেখেন। পাশে বসে বেশি বললে আসলে ফুলে যাবে, এত বলা যাবে না। আর আমার সাথে যিনি কণ্ঠ দিয়েছে আকাশ মাহমুদ ভাই, তাকে সবাই চেনেন এবং তার সঙ্গীত আয়োজন, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। আর ভিডিও নিয়ে যদি বলতে যাই, ভিডিওটা দুর্দান্ত হয়েছে। ভিডিওর সাথে জড়িত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সব থেকে বেশি ধন্যবাদ হচ্ছে আরিয়ান ভাইয়াকে এবং হচ্ছে আমাদের গোগো ভাইয়াকে, এবং সেই সাথে না রনি ভাইকে ধন্যবাদ দিব না, রনি ভাইকে আলাদা। আর সেই সাথে আমাদের সেটে যারা যারা কাজ করেছে সবাইকে, আর আমাদের নায়ক সাহেব তো আছে এখানে, তাকে নিয়ে আর কি বলবো। মূলত সবকিছু মিলিয়ে আমাদের গানটা নিয়ে আমরা প্রচন্ড আশাবাদী। আমাদের আগের গানগুলোর মতো এই গানটাও অনেক বেশি ভালোবাসা পাবে দর্শকদের কাছ থেকে, এরকমই আশা। আর বাকিটা আকাশ ভাইয়া বলুক কি বলবে, আমি প্রচন্ড আশাবাদী এই আর কি। আমার খুবই ভালো লেগেছে গানটি গেয়ে। আর রনি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি প্রজেক্টকে আরো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আর আমাদের ব্ল্যাক বক্সের জন্য অনেক অনেক শুভকামনা, আরো সুন্দর সুন্দর গান আসুক, আমাকে দিয়ে আরো ভালো ভালো গান করানো হোক। <laughs> Thank you.